চা গ্রামে সুস্বাস্থ্য কেন্দ্র শুভ উদ্বোধন, উপস্থিত জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। পূর্ব বর্ধমান জেলা খণ্ডঘোষ ব্লকের উখরিদ গ্রাম পঞ্চায়েতের চা গ্রামে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্র। স্থানীয় বাসিন্দাদের বহু প্রতীক্ষিত এই স্বাস্থ্যকেন্দ্রটি শুভ সূচনা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তাদের সঙ্গে ছিলেন উখরিদ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গণ্যমান্যরা। এই নতুন সুস্বাস্থ্য কেন্দ্র চালু হওয়ায় চাগ্রাম ও সংলগ্ন অঞ্চলের সাধারণ মানুষ উপকৃত হবেন। প্রাথমিক স্বাস্থ্য পরিষেবাগুলিকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই এই কেন্দ্রের মূল লক্ষ্য। জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, আমাদের লক্ষ্য গ্রামাঞ্চলের প্রতিটি মানুষ যেন সহজে ও দ্রুত স্বাস্থ্য পরিষেবা পান। এই উদ্যোগ তারই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থানীয় বাসিন্দারা এই কেন্দ্র চালু হওয়ায় খুশি। তারা মনে করছেন এখন আর প্রাথমিক চিকিৎসার জন্য দূরে যেতে হবে না, ফলে সময় ও অর্থ দুইই সাশ্রয় হবে। উল্লেখযোগ্যভাবে এই স্বাস্থ্যকেন্দ্রটিতে প্রাথমিক চিকিৎসা, মা ও শিশু স্বাস্থ্য, টিকাকরণ এবং নানা সরকারি স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। খুব শীঘ্রই কেন্দ্রটি পুরোদমে কাজ শুরু করবেন বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
ব্লকের উগরি অঞ্চলে চারগ্রামে যে সুস্বাস্থ্য, রাজ্য সরকারের তরফ থেকে যে সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছিল এখানে, সেটি আজকে আমাদের উদ্বোধনের দিন ছিল, আমরা উদ্বোধন করলাম। কিন্তু এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে যে বহু জায়গাতেই এখনও সুস্বাস্থ্য হওয়ার জন্যে টাকা সেখানে বন্ধগত অবস্থায় পড়ে রয়েছে, কারণ জায়গা সব জায়গায় পাওয়া যাচ্ছে না। সেই রকমই এখানে এই গ্রামে একজন উদার মনের মানুষ, আমাদের সম্মানীয় নারায়ণ রায় মহাশয়, উনি আজকে নিজস্ব অনেক দামি জায়গা আজকে দিয়েছেন। তাই আজকে এখানে আমাদের এই এলাকার 4-5টা যে সংসদ আছে সেই সংসদ পরিষেবা পাবে। সেই সঙ্গে আমি বলবো আমাদের যারা সেকেন্ড ANM আছেন, আশা দিদিরা রয়েছেন, আরও আমাদের যারা হেলথের অফিসার রয়েছেন, অফিসার কর্মী রয়েছেন, হেলথের যারা কর্মী রয়েছেন, তারাও এতদিন যে ছোট্ট জায়গার মধ্যে সংকীর্ণতার মধ্যে কাজ করছিলেন, হয়তো পরিষেবা দিতে যেয়ে তাদের অনেক কষ্ট হচ্ছিল। আজকে আমাদের এই দপ্তরের নিজস্ব বিল্ডিং, এই বিল্ডিংয়ে আমি আশা করব যে আরও এই এলাকার যে মানুষদেরকে কেন্দ্র করে, যে পাড়াকে কেন্দ্র করে সুস্বাস্থ্য হয়েছে, সেই সুস্বাস্থ্য থেকে এই আমাদের ম্যাডামদের কাছ থেকে অনেক বেশি ভালো, আমরা আশা রাখি যে অনেক বেশি ভালো পরিষেবা পাওয়া যাবে। সেই সঙ্গে তারাও একটা নিশ্চিন্ত মনে খোলামেলা জায়গাতে কাজ করতে পারবেন এবং এই গ্রামের সকল মানুষকে যারা রয়েছেন এখানে, আমাদের রয়েছেন আমাদের স্বাস্থ্য যে দপ্তরের যে আজকে জেলার কর্মাধ্যক্ষ তিনি স্বয়ং রয়েছেন, রয়েছেন আমাদের এখানকার প্রধান উপপ্রধান সহ আমাদের এই অঞ্চলের উখরিদ অঞ্চলের আছেন আমাদের সদস্য সদস্যরা, তাছাড়াও এখানে আমাদের সমাজকর্মী অনেক আছেন দেখছেন, সেই তাদের সহযোগিতাতে আজকে যেরকমভাবে অতীতে চলে এসছে, আজকেও ঠিক সেই রকমভাবে আগামী দিনগুলো এরকমভাবেই চলবে। আর আমি সর্বশেষ ধন্যবাদ জানাবো যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তার নিজস্ব দপ্তর স্বাস্থ্য দপ্তর, কারণ স্বাস্থ্য মানুষের হচ্ছে সবথেকে অমূল্য সম্পদ হচ্ছে স্বাস্থ্য। সেই জন্যে তিনি যেভাবে কেয়ার নিয়ে আজকে কেন্দ্র সরকারের এত অর্থনৈতিক অবরুদ্ধ সত্ত্বেও আজকে স্বাস্থ্য সেবাকে যেভাবে নিয়ে গেছেন, আমাদের প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি যে সুপার স্পেশালিস্ট হসপিটাল এক একটা মহকুমা জুড়ে হয়েছে এবং সেখানকার মানে যে পরিষেবা, তার জন্য তাকেও ধন্যবাদ জানাই। আর আমাদের এলাকার মানুষকে বলবো সঙ্গে থেকে আমরা যেন আমাদের পরিবারের জন্য এখান থেকে ভালোভাবে সুস্বাস্থ্যের পরিষেবাটা নিতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে যে উদ্বোধন হলো, কাল থেকেই এখানে আমাদের অফিসিয়ালি কাজ চলবে। অসংখ্য ধন্যবাদ।